রিজিকের মালিক আল্লাহ, এ কথা আমরা অনেক সময় ভুলে যাই। কেন বললাম এ কথা, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
ভারী আছে মেয়েটা।
আলু কেন আমার? আমি হাত দিয়ে পারবো।
নিচে রেখো না।
সবাই গান গাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, day to you, happy birthday.
এই এভাবে তুলো না। আমি তো মোবাইল
এখন বলো happy birthday, happy
হুম, আনতে আনতে গেছে। আমাকে তাকাও না, তুলছে।
birthday. তোমার মোবাইলে তুলছি।
দাঁড়াও একটু, তোমার চেহারা তো উঠলো না।
এই গরু কই যাবি?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি।
সে
আজকের ভিডিওটি আমি সন্ধ্যা থেকেই শুরু করলাম। আপনারা দেখতে পেলেন কেক কাটা হলো। আজকে ছিল আমার ননদের মেয়ের জন্মদিন। আমরা কেক কেটে সবাই চলে গিয়েছিলাম বাহিরে খাওয়া দাওয়া করার।
জন্য
জায়গাটা হচ্ছে মিরপুর বারো মেট্রো স্টেশনের পাশেই। আমরা এখানে অনেকবার এসেছি, তবে ভাবিতে আসা হয় নাই। আজকে বাচ্চাদের ইচ্ছে ছিল ভাবিতেই রাতের ডিনারটা করবে। তো কথাই বলে না, আপনার রিজিক যেখানে নাই সেখানে গিয়েও আপনি ফেরত আসবেন। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম রিজিকের মালিক আল্লাহ। আমরা ভাবিতে গিয়েছিলাম ভাবির কাচ্চি খাবো বলে, দুর্ভাগ্যবশত ওইখানকার খাবার শেষ হয়ে গেছে।
দূর
তো আমাদের বলেছিল কিছুক্ষণ অপেক্ষা করার জন্য।
আমরা
আমরা বাসা থেকে বের হয়েছি নয়টা দশের দিকে। তো কখন খাবার রেডি হবে সেটা তো আমরা জানি না, অনেক রাত হয়ে যাবে। এর জন্য আমরা চলে গিয়েছি সুলতানে। কাচ্চি ভাইয়ের কাচ্চি, সুলতানের কাচ্চি খাওয়া হয়েছে, ভাবির কাচ্চি খাওয়া হয় নাই। তো ইচ্ছে ছিল ভাবির কাচ্চি খাবো, আসলে আমাদের ভাগ্যে ছিল না। তো আমরা এখন আসি সুলতানে, সবাই রাতের খাবারটা খাচ্ছি। তবে খাবারটা খারাপ ছিল না, আমার কাছে ভালো লেগেছে। তবে বেশি ভালো হতো যদি এটা গরু দিয়ে রান্না করা হতো। আমার খাসির মাংস তেমন একটা পছন্দ না।
আজকে
দুই জায়গার কোথাও পরিপূর্ণ খাবার ছিল না। ভাবিতে কাচ্চি ছিল না, কিন্তু বাদামের শরবত জর্দা ছিল।
আর
সুলতানে জর্দা ছিল না, বাদামের শরবত ছিল না, কিন্তু কাচ্চি ছিল। তো বোরহানি খেয়েছি, বোরহানিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এখন খাচ্ছি ফিরনিটা মোটামুটি ছিল।
ফিন্নি
যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর বার্থডে গার্লকে উইশ করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সুন্দর হোক তোমার আগামীর পথ চলা।
শুভ।
জন্মদিন মামুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।